খুদা কখন লাগে? মানুষ মনে তার ক্ষুধা লেগেছে, ক্ষুধা দূর করতে সে খাদ্য গ্রহণ করে, স্বাদ চাখার জন্য সে খাবার খাচ্ছে। কিন্তু গাফেল ওই মানুষের মনে খবরও নেই যে কখন তার আল্লাহ প্রদত্ত এই মেশিনের তেল ও জ্বালানি দরকার। এই তেল যখন শেষ হচ্ছে এবং কতটুকু বাকি আছে তা জানার জন্য তো কোনো মিটার লাগানো নেই। গাড়ির মধ্যে আপনি মিটার বসিয়েছেন, যদ্বারা আপনি জানতে পারছেন যে গাড়ির পেট্রোল ফুরিয়ে আসছে, এখন এতে পেট্রোল দিতে হবে। এই দেহের মধ্যে আল্লাহ তাআলার খুব সুস্বাদু এক মিটার বসিয়েছেন। যখন এর জ্বালানি দরকার হয় তখন ওই ক্ষুধা লাগে, স্বয়ংক্রিয়ভাবে খাবারের প্রতি আগ্রহ সৃষ্টি হয়। কিন্তু গাফেল মানুষ মনে করে ক্ষুধা নিবারণের জন্য, স্বাদ ও তৃপ্তির জন্য সে খাবার গ্রহণ করে। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন, আমিন।